ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল বাংলার পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে আসা হলো Malda য়। ইংরেজবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাধবনগর নিমতলা এলাকার ঘটনা। পরিবার এবং পরিজনদের অভিযোগ, অসঙ্গতি রয়েছে ঠিকাদার সংস্থা ও অ্যাম্বুলেন্স চালকের কথায়। ঠিকাদার না আসা পর্যন্ত অ্যাম্বুলেন্স আটকে রাখেন মৃতের পরিজনেরা। যদিও পরবর্তীতে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিন সকালে Malda শহরের মাধবনগর এলাকায় অ্যাম্বুলেন্সে করে হায়দ্রাবাদ থেকে মৃতদেহ নিয়ে আসা হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম জগন্নাথ চৌধুরী। তার বয়স আনুমানিক 40 বছর। স্ত্রী অঞ্জলি চৌধুরী। পরিবারে রয়েছে দুই কন্যা সন্তান। মৃতের স্ত্রী এবং পরিজনদের দাবি, পরিবারে অভাবের কারণে গত 4 মাস আগে হায়দ্রাবাদে পাড়ি দিয়েছিল শ্রমিকের কাজে যোগ দিতে। গত শুক্রবার হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে জগন্নাথ। এমনই বাড়িতে খবর আসে, তাকে হায়দ্রাবাদে একটি হাসপাতালে ভর্তি করানো হয়। শনিবারের পরিবারের লোককে জানানো হয় ট্রেনে চাপিয়ে বাড়ি পাঠানো হচ্ছে ওই পরিযায়ী শ্রমিককে। কিছুক্ষণ বাদে বাড়িতে খবর আসে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পাঠানো হয় Malda য়। মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্স আটকে রাখেন পরিবার এবং পরিজনেরা। তবে যে ঠিকাদার জগন্নাথকে কাজে নিয়ে গিয়েছিল তার দেখা না পেয়ে অ্যাম্বুলেন্স আটকে রাখেন পরিবারের লোকেরা। তাদের দাবি, সঠিক বিষয় সামনে আসুক। অ্যাম্বুলেন্স চালক এবং ঠিকাদার সংস্থার কথায় অসঙ্গতি রয়েছে। বাংলায় কাজ না থাকার কারণে ভিন রাজ্যে গিয়েছিল জগন্নাথ বলে দাবি পরিজনদের।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মাস আগে হায়দ্রাবাদ কাজে গেছিল পরিযায়ী শ্রমিক। হায়দ্রাবাদ বিল্ডিংয়ের কাজের জন্য মানিকচক নারায়ণপুর তপেশ মণ্ডলের সঙ্গে তপেশ মণ্ডল ওকে কাজে নিয়ে যায়। সেখানে 4 মাস কাজ করার পর হঠাৎ করে খবর আসে যে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে হায়দ্রাবাদে শ্রেয়া হসপিটালে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পরে বলছে সেখান থেকে সুস্থ হয়ে গেছে, আমরা ওকে নিয়ে বাড়ি আসছি। বাড়ি এসে রাত্রে বলছে 10:30টায় ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে আবার 1 ঘন্টা পরে বলছে যে ট্রেনে মারা গেছে। মারা গেছে এবং মৃত্যুটা নিয়ে প্রচণ্ড অসঙ্গতি আছে। ঠিকাদার পলাতক, ঠিকাদার এখানে আর নাই। হঠাৎ করে এক অ্যাম্বুলেন্সে এসে বডি আজকে সকালবেলায় এখানে এসে পৌঁছেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ন্যায্য বিচার হোক, কারণ যে ভদ্রলোক মারা গেছে তার দুটো মেয়ে আছে এবং তার স্বামী ওয়াইফ বিধবা, তার যাতে ন্যায্য বিচার হয় এবং ঠিকাদার যাতে আসে এবং সত্যটা যাতে সামনে উন্মোচন হয়, এটাই আমরা চাই।
এই যে বারবার করে দেখা যাচ্ছে যে ভিন রাজ্যে কাজে যাচ্ছে, তাহলে কি বাংলায় কোনো কাজ নেই এই জন্যই নাকি?
কাজের নাই বলেই তো বাইরে যাচ্ছে, কাজ থাকলে তো আর কেউ বাইরে যেত না।
আপনার নাম?
অভিজিৎ পাঠক।
অ্যাম্বুলেন্সটা এসে আটকে আছে, এখনও লাশটা নামানো হয়নি। এখন বলছে ঠিকাদার আসবে, সব দেখাবে, তারপর লাশটা নামানো হবে। যতক্ষণ ঠিকাদার না আসছে ততক্ষণ অ্যাম্বুলেন্সটা আটকানো থাকবে।
এর কি ইন্স্যুরেন্স কিংবা এর কি কিছু বলতে পারছে এটা?
না, ইন্স্যুরেন্সের কথা তো কিছু বলা যাচ্ছে না।
কবে মারা গেছে শুনলেন?
শুনলাম শনিবার মারা গেছে, 10টা 10:30টার।
আপনার নাম?
আমার নাম শিবা সরকার।
আমার স্বামী মে মাসে গেছিল, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, ওকে বাড়ি থেকে নিয়ে গেছে। হ্যাঁ, বলেছে যে কোম্পানির কাজ আছে ওখানে, কোম্পানির কাজের জন্য নিয়ে গেছে। নিয়ে যেয়ে বললো যে এরকম 2 মাস 3 মাস মানে এটা মানে দাদনের কাজ না, এটা লোকাল কাজ আছে, তুমি মানে ইচ্ছা হলে কাজ করবা, আর না হলে তুমি যদি না পারো তো তুমি চলে আসবা। এইভাবে নিয়ে গেছে। নিয়ে যেয়ে তারপরে মানে 2 মাস ওখানে ঠিক ছিল, যে 3 মাসের বেলাতে মানে হঠাৎ শেষের দিকে বলছে, মানে মাসের শেষের দিকে বলছে আমার শরীর খারাপ করছে। হ্যাঁ, দিয়ে তারপরে মালিককে ফোন করছি, মালিক ফোন ধরছে না কিছুতে, মালিক ফোন ধরে না, ই করে না। দিয়ে তারপরে এবার আমার স্বামী নাকি বলে অসুস্থ হয়ে গেছে। দিয়ে তারপরে ওদেরকে ফোন করছি, ফোন ধরছে না। এবার তো অনেক রকম কথা বলছে বলে, হ্যাঁ, দিয়ে তারপরে মালিক বলছে ওখানকার যে দাফাদার তখন বলছে যে মানে ও অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছিল, ই হয়েছিল, তো ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো হসপিটালে মানে বেশিক্ষণ ভর্তি করেনি, মানে 10 ঘন্টার মধ্যে ভর্তি ছিল। ভর্তি থেকে দিয়ে তারপরে ওকে আবার রুমে নিয়ে আসা হয়েছে। রুমে নিয়ে এসে তখন ওই আরও অসুস্থ হয়ে গেছে। আরও অসুস্থ হওয়ার পরে তখন বলছে যে তাহলে ওকে কি করবো, তাহলে ওকে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। এবার বাড়ি নিয়ে যাওয়ার নাম করে ওরা অনেকই করলো। একবার বলছে ওই রিজার্ভেশন ট্রেনে উঠিয়ে নিয়ে যাচ্ছি, একবার বলছে প্লেনে নিয়ে যাচ্ছি, একবার বলছে গাড়ি বুক করছি, এগুলো অনেক রকম ই করে।
কারা বলছে?
হ্যাঁ, ওই ইয়ে দাফাদার এরকম বলে দিয়ে তারপরে মানে রাতটাকে কোনো রকমে পার করলো। করে যখন রাত্রি 10:30 বাজে, 10:30টার দিকে দিয়ে তারপরে ফোনটা আবার আমরা মানে 10:30টার দিকে আবার ফোন করছি, দিয়ে তারপরে আর ফোন ধরছে না। ফোন যখন ধরছে না, দিয়ে তারপরে রাত্রে 12:30টার দিকে মানে ফোনটা ধরেছে, ধরে বলেছে আমার স্বামী মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী মারা গেছে, মানে ওই স্টেশনে মারা গেছে বলে স্টেশনে করে বাড়ি নিয়ে আসছিল, দিয়ে ওখানে আমার স্বামী মারা গেছে।
কবে মারা গেছে?
দিয়ে তারপরে আমি আর কিছুই জানি না। তো এইভাবে ওরা মানে আমার স্বামীকে ই করেছে, কিন্তু আমি তো আর জানি না, কিন্তু আমি জানি আমার স্বামীকে ওরা মেরে ফেলেছে, মেরে ফেলা হয়েছে।
আজকে বডি এসছে?
হ্যাঁ, আজকে বডি এসছে।
কাগজপত্র দিয়ে পাঠিয়েছে কিছু?
কাগজপত্র হ্যাঁ দিয়ে পাঠিয়েছে, কিন্তু কাগজপত্র সেরকম হ্যাঁ ডকুমেন্টস কিছুই নাই।
আপনার স্বামীর নাম কি?
জগন্নাথ চৌধুরী,
আপনার নাম?
অঞ্জলি চৌধুরী।